বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কয়েকটি কাঠের খাট নিয়ে। খাটগুলোর দাম এবং বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যে খাটটি দেখছেন কাঠের সেমি বক্স খাট, খুব সুন্দর একটা ডিজাইনের, সিম্পল কারুকাজের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই খাটটিতে আমরা কাঠের কারা দিয়েছি 1.5 ইঞ্চি এবং পিছনের সিঙ্গেল পাটেও আমরা কাঠের কারা দিয়েছি 1.5 ইঞ্চি এবং খাটটির দুই সাইডে যে পাশিগুলো থাকবে পাশিগুলো তো আমরা কাঠের কারা দিয়েছি 1.5 ইঞ্চি এবং খাটটিতে আমরা কাঠ দিয়েছি অরিজিনাল আকাশমণি কাঠ। খাটটিতে আমরা লম্বা দিয়েছি 7 ফিট এবং পাশে দিয়েছি 6 ফিট। আপনারা চাইলে সাইজ ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যে সাইজের মধ্যে নিতে চান আমরা ওই সাইজের মধ্যে আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। খাটটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন মাত্র 11,500 টাকা হলে। মাত্র 11,500 টাকা হলে এই সুন্দর একটা ডিজাইনের কাঠের খাট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেম ডিজাইনের হালকা একটু কারুকাজ ভিন্ন রকম করা হয়েছে এই খাটটিতে। এই খাটটিতে আমরা কাঠের কারা দিয়েছি 1.25 ইঞ্চি এবং 1.25 ইঞ্চি আলাদা কাঠ দ্বারা পিছনে আমরা সাপোর্ট দিয়েছি এবং খাটটিতেও আমরা কাঠ দিয়েছি অরিজিনাল আকাশমণি কাঠ এবং এই খাটটিতেও আমরা লম্বা দিয়েছি 7 ফিট এবং পাশে দিয়েছি 6 ফিট। এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন মাত্র 9,500 টাকা হলে। মাত্র 9,500 টাকা হলে এই সুন্দর একটা ডিজাইনের কাঠের খাট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখন যে খাটটি দেখছেন কাঠের হাফ বক্স খাট। এই খাটটিতে আমরা কাঠের কেরা দিয়েছি 2 ইঞ্চি এবং পিছনে সিঙ্গেল পাটে আমরা কাঠের কেরা দিয়েছি 1.5 ইঞ্চি এবং খাটটিতে আমরা লম্বা দিয়েছি 7 ফিট এবং পাশে দিয়েছি 6 ফিট এবং খাটটিতে আমরা কাঠ দিয়েছি অরিজিনাল আকাশমণি কাঠ। এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন মাত্র 15,500 টাকা করে। মাত্র 15,500 টাকা করে এই সুন্দর একটা ডিজাইনের কাঠের খাট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন যে খাটটি দেখছেন খাটটি কাঠের সেমি বক্স খাট, 1.5 ইঞ্চি কাঠের কারা দেওয়া হয়েছে এই খাটটিতে এবং পিছনে সিঙ্গেল পাটও আমরা কাঠের কারা দিয়েছি 1.5 ইঞ্চি এবং খাটটিতে যে পাশেগুলো থাকবে পাশেগুলোতে আমরা কাঠের কারা দিয়েছি 1.5 ইঞ্চি। মিডিয়াম কারুকাজের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের কাঠের সেমি বক্স খাট। খাটটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন মাত্র 11,500 টাকা হলে। মাত্র 11,500 টাকা হলে এই সুন্দর একটা ডিজাইনের কাঠের খাট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।